এটা ইন্টারেস্টিং। বাজারে নগদ টাকা লেনদেন বৃদ্ধি পায় ঈদের বাজারে, নতুন ঈদের নতুন নোটের চাহিদাও বাড়ে ঈদ উপহারের অংশ হিসাবে। কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছে থাকা নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি থাকায় এবার ব্যাংকে নতুন নোট দিচ্ছে না। মুজিব বর্জনের এই অবস্থান কি সরকারের অবস্থান, নাকি সরকারও এই বিষয়কে মবকে ভয় পাচ্ছে?
এটা আমি বলি, হ্যাঁ, এটা ঠিক যে এইবার এটা একটা যেটা আমাদের ভুল হয়ে, আমাদের মানে সেন্ট্রাল ব্যাংক এটা করতে পারতো কি, প্রথম থেকে ওদের নিজেদের বিচার সব তো আমরা বলে দিতে পারবো না, তাই না?
হুম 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 হুম
এই যে ডিজাইনটা চেঞ্জ করা, এতগুলো ছবি, আমার সময় কোনো ছবি দেয় নেই, আপনি ফর স্ট্র্যাটেজিক রিজন দেয় নেই, কারণ কে বলছে কারো ছবি দিলে তখন আমি নজরুলের ছবি দেবো না কেন, একজন বলে রবীন্দ্রনাথ দেন, তা আমি বলছি কায়কোবাদের ছবি অসুবিধা দেখি, মানে আমি বলি ছবি দরকার কি, তুমি হিস্টোরিক রিলিক্স গুলি দাও, কেউ চ্যালেঞ্জ করে, তখন কেউ চ্যালেঞ্জই করে নাই, মসজিদ মন্দির এগুলি দেওয়া হয়েছে।
হ্যাঁ, মনে হুম হুম
আচ্ছা যা হোক, সে ছবিটা আসছে বঙ্গবন্ধুর ছবি, এখন এগুলো শেষ হয়ে যাচ্ছে, ওরা ডিজাইনটা দিয়েছে অনেক পরে, এবং সেটা আমরা দ্রুত ইসে করেছি, এখন বলছে একটু সময় লাগবে।
হুম
এটা নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টাও বেশ উষ্ণ প্রকার আমাকে সেদিন বলে এত দেরিতে আসছে কেন তোমার লোকজন, আমি বলি আমার লোকজন তো না, এটা বাংলাদেশ ব্যাংকের করে, তো আমরা ওরা এক দুই দিনের মধ্যে দিয়ে দিয়েছি, অতএব এটা সময় লাগছে, ওরা শুরু করছে এপ্রিল মাসে দিতে পারবে।
হুম
কিন্তু এখন স্ট্যান্ডটা হলো ওরা বলছে যে পুরোনো টাকা কিছু আছে, পুরোনো টাকা মানে নতুন টাকা পুরনো আদলে যেটা আছে ওদের পাঁচশো এক হাজার টাকা, এটা করবো কিনা।
হুম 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 হুম
প্রথম ওরা অ্যানাউন্স করেছিল, আমরা বললাম যে না, কারণ এই গভর্নমেন্ট আসছে কেন, তুমি ওরাই বলবে তখন তোমরা দিতে পারছো না টাকা, তো ওগুলো দিচ্ছে কেন, বেশিরভাগ কিন্তু অপোজ করবে এটা কেন ওই টাকা, আর লোকেদের একটা ধারণা নতুন টাকা দিলে ভালো হয়।
হুম হুম হুম
তো আমি বলছি যে না, একটু শর্টেজ হোক, দরকার লোকজন ক্রেডিট কার্ড ইউজ করবে, দরকার হলে তোমার ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করবে, you encourage, এত ক্যাশ ট্রানজেকশন দরকার কি এত, আর নিয়ে গিয়ে লোকজনকে উপহার দেবো পাঁচশো টাকার নোট নতুন দিতে
হুম না না স্যার, স্যার আপনাদের যেহেতু আপনাদের যেহেতু বুদ্ধি বেশি, আপনারা আমাদের শিক্ষক, আপনারা তো সব ক্ষেত্রে একটা সলিউশনের জায়গাতে একটা কথা বলতে পারবেন স্যার। কিন্তু মানে সবই বন্ধ করে দিলে কিছু আসে যায় না, কিন্তু ঈদের সময় নতুন টাকা, এটা একটা ঐতিহ্য, একটা এটা তো আগে থেকে, এবং ঈদ তো হঠাৎ করে আসে না স্যার, মানে এ তো ঈদ নির্বাহী ঈদ তো।
না, সেটা একটু এইটা না না সেটা আমি স্বীকার করবো খালেদ, যে এইটা যদি একটু আগে প্ল্যান করতো, ধরেন সেপ্টেম্বরে বা অগাস্ট সেপ্টেম্বর তো গভর্নর আসছে, তখন যদি চট করে প্ল্যান করতো এতদিন আগে আমরা জানুয়ারির দিকে টাকাটা পেতাম, এটা যেতে হতো।
জি হুম ডেফিনেটলি ডেফিনেটলি
আসছে তো আমার কাছে ডিজাইন আসছে মাত্র ধরেন ডিসেম্বরের কত তারিখে, এবং প্রধান উপদেষ্টা সাথে সাথে এক দুই দিনে ওদেরকে ডেকেছে ডিজাইন, উনি এবার ডেকে বলছে ডিজাইনারকে আমাকে ওদেরকে পাঠাও আমার সামনে, আমি দিয়ে দিই।
ডেফিনেটলি। তো তো এইবার এইবার নতুন টাকার ডিজাইনে তাহলে ব্যক্তি থাকতেছে না স্যার, তেমন কোনো ব্যক্তি থাকতেছে না।
হয়তো এটা আনফর্চুনেট, কোনো ব্যক্তি থাকবে না, না।
জি, ওকে।